নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আমার KR's all vlog channel থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর যারা আমার বয়সে বড় তাদেরকে প্রণাম জানাই, আর যারা আমার বয়সে ছোট তাদেরকে ভালোবাসা জানিয়ে আবারও আজকে একটি সুন্দর ব্লগ নিয়ে আসলাম। আর আজকে কি বলতো, সকালে উঠেছি বলতে সকালে আজকে ওঠার হয়নি হয়নি মানে শরীরটা খুবই খারাপ করছে, সর্দি লেগে গেছে। আমার কথা শুনে হয়তো এডিট যখন করছিলাম কথা শুনে বুঝতে পারছো কথাগুলো যেমন কেমন কেমন শোনাচ্ছে, তাই না? তো দেখো, আর সকালে উঠেছি, ওঠার পর মানে রৌদ্র ওঠার সাড়ে সাতটা বেজে গেছে, রৌদ্র তো উঠেছে, যা দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখো আমি এই যে তোমার বিছানা টিছানা গোছানো কমপ্লিট করে দিয়েছি, মানে ঘরের সম্পূর্ণ কাজ কমপ্লিট করার পর এই যে আমি এই যে মোছা মোছামুছি করছি। কারণ কি বলতো, আজকে মঙ্গলবার, যেহেতু মঙ্গলবার আমরা নিরামিষ খাই আর পুজো দিই, বজরংবলী পুজো দেওয়া দেওয়া হয় আমাদের এই যে এই বাড়িতে, মানে মঙ্গলবার দিনে আমাদের নিরামিষ হয়। তো দেখো এই জন্য আমি সব ঘর মোছামুছি কমপ্লিট করে নিচ্ছি। আবার ঘরটা মুছে নিলাম, বারান্দা টারান্দা সব মুছে নিচ্ছি। তারপরে রান্নাঘর, বারান্দা, ওই যে কাঁচা ঘরে মাটির যে ঘরটা আছে, রান্নাঘর যেখানে রান্না করি সেটা আমার মোছা কমপ্লিট হয়ে গেছে। তারপর তারপর ওই যে কড়াই, হাঁড়ি, বাসনপত্র যে সেগুলো সুন্দরভাবে মেজে নেব। আর কি বলতো, এই গরম করলেও কি বলতো জলের পিপাসা প্রচণ্ড, মানে কি আর বলবো, মানে সকালে সকালে যে কত জল খেলাম ভগবানে জানে সেটা। তো দেখো আমি জলদি জলদি তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছি, তারপরে অনেক কাজ আছে বাকি আছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো আমার। তো দেখো এইদিকে চলে আসলাম, এই যে চিবলের এদিকে মানে সব হাঁড়ি যা কিছু আছে সব বের করে নেওয়ার পর এই যে কড়াইটা মেজেছি। আর কড়াইটা আমার কালকে মাজা হয়েছে, তো আজকে বেশি মানে কষ্ট হলো না। তো যাই হোক, এইভাবে ভালো সুন্দর করে আমি মেজে নিচ্ছি। আর যে হাঁড়িটা মেজে নিচ্ছি, তারপরে কড়াইটা সব মেজে নেওয়ার পর তারপর করবো চান। চান করার পর আজকে পুজো দিব, পুজো দেওয়ার পর তারপর রান্না বান্না করবো। তো দেখো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছি। আর এখন কি বলবো বন্ধুরা, প্রচণ্ড গরম আমাদের এদিকে, রোদ্রু কি বলবো, মানে চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি এইদিকে আমাদের সেলসিয়াস তাপমাত্রা, জানো, মানে থাকাই যায় না দুপুরের গরমটা যা লাগে। আর তোমরা কিন্তু অবশ্যই, তোমাদের একটা আমি কথা বলছি যে দুপুরে এগারোটা থেকে চারটা অবধি কোথাও বেরো না প্লিজ। আর কি বলতো, রৌদ্র করছে করছে একটা রোদ্রে যে একটা হাওয়া আছে, হাওয়াটাও না কি বলতো গরম যেন আসতেছে। তো সেজন্য বলবো শরীরের দিকে সবাই একটু লক্ষ্য দাও প্লিজ। এই গরমের মধ্যে হয়তো কষ্ট হচ্ছে, হয়তো বলতে সবারই কষ্ট হচ্ছে। এই যে বয়স্কদের, জেঠু জেঠিমাদের বা যাদের একটু মানে প্রবলেম শরীরের, হাই প্রেশার, সুগার, মানে বিভিন্ন রকমের প্রেশারগুলো আছে না, তো ওদের তো যা জানি না যে কী অবস্থা হচ্ছে। আর যদি কারেন্ট চলে যায় আবার সেটা তারপরে কী বলবো, এ দুই মানে কি বলতো, এই এক সপ্তাহ কি এক সপ্তাহ চল মানে ধরে চলতেছে, এক সপ্তাহ ধরেই যে যে গরমটা আছে না, প্রচণ্ড প্রচণ্ড কী বলবো। কবে থেকে যে বৃষ্টি যে আসবে কি আসবে না, বৃষ্টি সেদিন আসছে তোমাদের একটা ব্লকে আমি দেখাইছি, কিন্তু অল্প আসছে, মানে ওইটা না বললেই চলে। তো অল্প বৃষ্টি আসছে, তো সে তখন থেকে মানে বৃষ্টি আসেনি। তো দেখো এরকম গরম করছে, মানে আমাদের এই যে গ্রামের এদিকে জানোই তো, মানে যে কোনো ওই যে টমেটো ক্ষেত, আর যে পাটের যে ক্ষেত করা হয়েছে, তারপরে যে ভুট্টার ক্ষেত, আমাদের এইদিকে কোথাও কোথাও ভুট্টার ক্ষেতগুলো না এই অনেক খরতার প্রভাবে মানে মরেই গেছে ভুট্টার ক্ষেতগুলো, জানো কি বলবো। আর ভুট্টা কিন্তু হয়নি, দানা কিন্তু ভালো মতো মানে ইসে হয়নি, দানাটা ভালো করে বাঁধেইনি, তাতেই মানে ভুট্টার গাছগুলো মরে গেছে যে জলের অভাবে। আর কি বলবো, প্রচণ্ড আমাদের এদিকে কৃষকের যা অবস্থা না কি বলবো। আর এমনি তো ফসল ফলানোর যে সঠিক দামটা তো পাওয়া যায় না যায় না। আর এদিকে এই যে দেখো আবহাওয়ার পরিণতি, তো আমাদের কি বলবো কষ্টই সার। তো দেখো আমার আর আমার সব বাসি কাজ করা কমপ্লিট হয়ে গেছে, চানও করে নিয়ে নিয়েছি, আর পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর প্রচণ্ড জানোই তো খিদে পেয়ে গেছে, জল কিন্তু খেয়েছি, জল খা মানে খেলেও কিন্তু খিদে লাগে। তো দেখো বর নিয়ে আসছে পুরি আর ওই যে তরকারি নিয়ে আসছে, ও যেহেতু এখন টমেটো বিক্রি করে তো সেই জন্য বাজার থেকে নিয়ে আসে সকালে, আমি আমার জন্য আর আমার শাশুড়ি মার জন্য। তো শাশুড়ি মার জন্য রেখে দিলাম দুটো, আর আমার জন্য দুটো, চারটা নিয়ে আসছে। তো দেখো এটা আমি ঝটপট করে খাওয়া করব, খাওয়া মানে খেয়ে নিব। খেয়ে নেওয়ার পর কি বলতো তাড়াতাড়ি রান্না করব, কারণ এই দুপুরে যদি রান্না করি এই গরমে, আর তাছাড়া এই যে আগুনের তাপের গরম, ও আমার যে কি অবস্থা হচ্ছে সেটা আমিই বুঝতে পারছি বন্ধুরা। আর যারা আমার মতো এই যে উনুনে রান্না করছো দুপুরে কিংবা সকালে রান্না করো, তোমরা তো জানোই কি কেমন লাগে জানো, আমি আর বলছি না। তো দেখো এদিকে আর জল ভরিয়ে নিচ্ছি, জল মানে তাড়াতাড়ি মানে প্রত্যেকটা জল ভরলে কি বলতো মানে তাড়াতাড়ি করে জলটা খাওয়া যায়, আর জল ভরা আলসিয়াতে মানে তখনও খাওয়া হয় না, তো এর জন্য আমি জল মানে ভরিয়ে রাখি সব সময়ের জন্য বোতলে। তো দেখো এখানে পুরি আর তরকারিটা খেয়ে নিচ্ছি, খাওয়া দাওয়ার পর তারপর করবো এই যে রান্না বান্না। আর আজকে করবো কি সিম্পলিভাবে, আজকে তো যেহেতু নিরামিষ ভাবছি করলা আর ডাল দিয়ে একটা তেতো তেতো হবে, মানে গরমে কিন্তু করলাটা খাওয়া খুবই উপকারী, তো করলা দিয়ে একটা ডাল করব।
আর একটু ভাজি করব। তো যাই হোক, ভাজি বলতে কি বলতো, ডালের সাথে একটু ভাজা টাজা হলে বেশি ভালো হয়। তো চলো আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। এইভাবে এই যে গরমের এইভাবে মানে সকালে সকাল থেকে রাত অবধি মানে এরকম করে কাজ করতে হচ্ছে আমাকে। আমাকে বলতে বলছি না, সবাইকে এই গরমে সবারই কষ্ট হচ্ছে, জানো কষ্ট হচ্ছে, গ্রামে হোক বা শহরে হোক, প্রত্যেকটা বউদের, প্রত্যেকটা মানুষদের বা রুগীদের কিংবা বয়স্ক কাকু জেঠুদের সবারই কষ্ট হচ্ছে। তো দেখো এদিকে ঝটপট রান্না বসিয়ে দিয়ে দিলাম। এই যে ডালগুলো না কি বলতো, এগুলো শপিং মলের ডাল দেখছি, এই মুগ ডাল কিন্তু কিন্তু মুগ ডালগুলো কি বলতো এত যে মোটা মোটা, মানে কতগুলো দেখি না মুগ ডাল মানে চিকন চিকন ছোটো ছোটো, তো এই মুগ ডালটা আবার আলাদা। তো যাই আমি ভাবতেছি কি হবে, সেদ্ধ হবে কি না হবে, এর জন্য আমি একটু জলে ভিজিয়ে রেখে দিলে দিলাম। তারপরে দেখো এখানে আমি এই যে আলু মানে কেটে নিচ্ছি, আলু ভাজি করব। আর হচ্ছে বটবটি আছে কয়েকটা, তো ওইটা দিয়ে আলু ভাজি করব। তো দেখো আর কি বলতো, আমার না কথা বলতে বলতে কি মানে সর্দি লেগেছে, তো কথাগুলো যেমন কেমন শোনাচ্ছে তাই না? তো কি বলবো, শরীরটা না কি বলতো দুই তিন দিন ধরে খুবই অসুবিধা, জ্বর যাচ্ছে আর মাথা ব্যথা করছে। সর্দি হলে আমার কিন্তু প্রচণ্ড মাথা যন্ত্রণা করে, সেটা বলার মতো নয়। আর মাথা মানে ওষুধ মানে খেয়েছি, তবুও কেন জানি না এই গরমে হয়তো নাকি প্রচণ্ড মাথা ব্যথা করছে। তো দেখো আর এদিকে আমি এই যে ডাল সিদ্ধ মানে বসিয়ে দিয়েছি, আর যে করলাগুলো দিয়ে দিয়েছি। আর তারপর কি বলতো, আমাদের ওই যে এই পাশে একটা ক্যাপসিকাম মানে ক্ষেত করা হয়েছে। তো দেখো ক্যাপসিকাম নিয়ে আসলো আমার বর, বলছি এটা কী করবো, আর আমার সব কিন্তু রান্না বান্না করা কমপ্লিট হয়েছে, তো ডালটাও ডালটাও হয়ে গেছে আমার। তো যাই হোক ক্যাপসিকাম যেহেতু নিয়ে আসলাম, তো ভাবছি দুই তিনটা ক্যাপসিকাম ভালো করে মানে সুন্দর করে লম্বা লম্বা করে কেটে একটু ভাজি করি, তো দেখি কেমন হয়। তো এর জন্য আমি ক্যাপসিকামগুলো ভালো করে কেটে নেওয়ার পর তার ক্যাপসিকামগুলো ভাজি করলাম, তো বেশ ভালোই লাগছিলো খেতে। তো যাই হোক মানে দুটো ভাজি হয়ে গেল আর একটা ডাল। আর যেহেতু নিরামিষ সেহেতু কোনো কিছু দেওয়া হয়নি, শুধু পাঁচফোড়ন দিয়ে তারপর এটা দিয়ে দিলাম, তেল পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, মানে এটা তারপর হলুদ লবণ দিয়ে ভালো করে ঢেকে দেওয়ার পর এই যে ভালোই হয়েছে খেতে, কিন্তু ভালোই হচ্ছে, মানে যখন মানে খেয়েছি তখন ভালোই হয়েছিল। তো যাই হোক, আর দেখো তোমাদের এই যে ছাগলগুলো মাঠে থেকে আসতেছে, মানে বেশিক্ষণ থাকতেই পারছে না, এই যে জল খাচ্ছে, মানে কি বলবো চারিদিকে যেন খরতা আর মাটিগুলো, আমাদের উঠানের মাটিটা তোমাদেরকে দেখাবো এক পরে, তো কি অবস্থা হয়েছে, মানে শুকে মানে ফেটে ফেটে যেমন যায় না ওইরকম। তো দেখো আর এই যে একটা বাছুর আসছে আমাদের এই যে ক্ষেত বাড়ি, মানে টমেটো খেতে বাড়ি, খাবে না কিন্তু ওই যে যদি মানে কঞ্চিগুলো ভেঙে টেঙে গাছগুলো ভেঙে যায়, তো সেহেতু আমি একটু পিটিয়ে দিলাম। তো দেখো এদিকে সুপারিগুলো আমার যে তোমাদের একটা ব্লকে আমি দেখাইছি না যে সুপারি, তো সুপারিগুলো ভালো মতো করে শুকিয়ে গেছে। দেখো মাটিগুলোর কি অবস্থা, মানে এই সব মাটির খড়খড় খড়খড় মধ্যে একটা আছে না, তো ওইরকম আছে খড়খড়িয়া হয়ে গেছে। তো দেখো, আর এদিকে আমি খাওয়া দাওয়া করার পর বিকেলে তোমাদের কাজকর্ম শেয়ার করতে পারিনি। সন্ধ্যাবাতি দেওয়ার পর এই যে তখন খাওয়ার আগে এই যে খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, তাড়াতাড়ি করে আজকে খেয়ে নিয়েছি, নয়টা সাড়ে নটার দিকে খাওয়া হয়ে গেছে। তো দেখো এখানে আমি আজকে কি বলতো, দুধ আছে আমাদের, বাসি দুধ আছে একটু, মানে আজকে দুধটা করবো না, বাসি দুধের আমি মিষ্টি দই বানাচ্ছি, তো জানি না কেমন হবে। তো দুধটা আমি ভালো করে ঘন করে নিয়ে নিয়েছি, তারপরে চিনি দিলাম, দেওয়ার পর ক্যারামেল তৈরি করা হয়নি। তো দেখো এদিকে আমি দেখি, আমি ফার্স্ট টাইম করছি, জানি না হয় কি না হয়, তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, যদি হয় তাহলে তোমরাও করতে পারবে। তো দেখো আমি মাটির একটা হাঁড়ি নিয়েছি, আর দু মানে দুধটা ঠান্ডা হয়ে যাবে, মানে অত ঠান্ডাও না। তো দেখো হাতে মানে ঢোকানো যায়, সে সেই রকম মানে ঠান্ডাটা থাকতে হবে। তো দেখো আমি একটা টক দই ছিল, টক দইটা আমি ভালো করে এখানে ইসে করে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো আমি মিষ্টি দই বানাচ্ছি, আর এটা কিন্তু কালকের দুধ, জানি না বাসি দুধের হয় কি না মিষ্টি দই, তো যাই হোক।
ঠান্ডা হয়েছে না নাই একদম, নাহলে খাই দিবা।
আর এইটা যে এইটা আজকের দুধ, এই যে এখানে গরম করে রেখে দিয়েছি। আর এখানে আছে এই যে টক দইটা আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি, মানে মিহি করে নিচ্ছি। দেখো এই যে মিহি হয়ে গেছে। তো হয় কি না হয় তো অবশ্যই তোমার সঙ্গে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব বা দেখাবো যে বাসি দুধের মানে কালকে দুধের এসে মিষ্টি দই হয় কি না। তো চলো, যদি হয় তাহলে তো অবশ্যই সাকসেস পাবো, তাই না? হ্যাঁ কি মজা, মিষ্টি দই চিনি আর দুধ আমি ঘন করে নিয়ে নিয়েছি, তো অবশ্যই দেখাবো। তো চলো আর বেশি বকর বকর করবো না, আমি এখানেই আমার ব্লগটি শেষ করছি। আর তোমরা যে যেখানে আছো আশা করি তোমরা খুব ভালো থাকবে। আর আমাদের এখানে যা গরম পড়েছে থাকাই যায় না। এখন কয়টা বাজে দাঁড়াও দেখি, এই যে দশটা বেজে যাচ্ছে এখন। এই যে মানে খাওয়া দাওয়া হয়ে গেল, এরপর আর বিকেলবেলা তোমাদের সঙ্গে তো কোনো শেয়ার করিনি, কারণ প্রচন্ড গরম পড়েছে না, মানে কোনো কিছু শেয়ার করতে ইচ্ছে করছে না, মানে তাড়াহুড়া করে মানে সব কাজগুলো সেরে নিচ্ছি। তো চলো কালকে আবার সুন্দর একটি ব্লগ নিয়ে আসবো, ততক্ষণে আমার পাশে থাকবে। আর যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমার খুবই অতি ছোট চ্যানেল, তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো, প্লিজ প্লিজ বন্ধুরা। আর আমার এই চ্যানেলে শর্টস দেওয়া আছে, তো অবশ্যই শর্টসগুলো দেখো, আমার লং ভিডিওগুলো দেখো, প্লিজ তোমাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, তো একটু আমাকে সাপোর্ট করো বন্ধুরা। তো চলো, আর এইটা আমি এখন এখানে দিয়ে দিব। এই যে হাতে যে যে হাতে মানে ঢোকানো যাচ্ছে, গরম কিন্তু নয়, মানে কুসুম কুসুম যেমন একটা গরম হয় না সেরকম দিতে হয়, যেন হাতে মানে রাখা যায় সেরকম, হ্যাঁ কিন্তু রাখা যাচ্ছে। তো এরপর আমি এই যে টক দইটা আমি দিয়ে দিব। আর বাড়ির এইটা আমাদের টক দই, এই যে এখন দিয়ে দিব।
এই যে দেখো, এ দিয়ে টিয়ে তারপর ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে তারপর ঢাকা দিয়ে দিব। এখানে রাখবো না, এই যে গ্যাসের রুমটা আছে না, ওইখানে ভালো করে রেখে দিব, ভালো করে চাপা দিয়ে রাখতে হবে। আর ক্যারামিক কিন্তু তৈরি করিনি, এইভাবে সাধারণভাবে। তো দেখি হয় কি না হয়, না হয় মানে বাসি দুধের তো, এর জন্য। যাই হোক দেখো এই যে দই, যদি হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। না।